ডেলিভারির পরে কিন্তু মেয়েদের শরীরে অনেক ধরনের চেঞ্জেস আসে এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে আবার কবে আগের শরীরটাতে ফিরে যাবেন বা আগের মতো অনুভব করবেন। প্রেগনেন্সির সময় বা লেবারিং প্রসেসের সময় অনেক ধরনের চাপ পড়ে আমাদের যোনিপথে। যোনিপথ মাঝে মাঝে ছিঁড়ে যেতে পারে এবং অনেক ড্যামেজ হতে পারে, যে কারণে আমাদের যে পেলভিক ফ্লোর মাসলটা আছে বা মাংসপেশিটা আছে সেটা অনেক দুর্বল হয়ে যায় এবং এই জন্যে কিন্তু মেয়েদের অনেক ধরনের সমস্যাও হয়, যেমন প্রসাবের সমস্যা, পায়খানার রাস্তায় সমস্যা, সহবাসের সমস্যা। প্রেগনেন্সির সময় এবং বাচ্চা হওয়ার পরে কিন্তু আমরা অনেক ধরনের অ্যাডভাইস বা সাজেশন শুনি। সবারই একটা ওপিনিয়ন আছে যে মার জন্য কোনটা করা ঠিক, কোনটা করা ঠিক না, কিভাবে বাচ্চাকে বড় করবেন, কিভাবে বাচ্চাকে খাওয়াবেন, কিভাবে বাচ্চার খেয়াল রাখবেন। কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই মায়ের স্বাস্থ্যের উপরও কিন্তু আমাদের ফোকাস করা উচিত। আমার এরকম অনেক পেশেন্টস আছে যারা প্রেগনেন্সির পরে বা ডেলিভারির পরে এক্সারসাইজ করতে চান, কিন্তু ভয় পান যে আসলে কোনটা করা ঠিক, কোনটা করলে তারা ভালোর থেকে আরও খারাপ করবেন এবং আসলে এত ইনফরমেশন, কোনটা ভালো ইনফরমেশন, কোনটা রাইট ইনফরমেশন মাঝে মাঝে বোঝা কিন্তু খুবই ডিফিকাল্ট হতে পারে। তাহলে এগুলোর সমাধান কি? খুব একটা কমপ্লিকেটেড এক্সারসাইজের রেজিমেনের কিন্তু দরকার নেই। আপনার একেবারে অনেক টাকা খরচ করে এক্সপেন্সিভ জিমেও যাওয়ার দরকার নেই। সিম্পল এক্সারসাইজেস যেটা আপনি বাসায়ও করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি শুরু করেন এবং যতটা সম্ভব কনসিস্টেন্টলি মানে রেগুলারলি এক্সারসাইজগুলো করবার চেষ্টা করেন এবং আস্তে আস্তে এটার একটা ফল পাবেন এবং দেখবেন যে আপনার যে স্ট্রেংথটা সেটা আপনার ওভারঅল শরীরের স্ট্রেংথ বলেন বা পেলভিক ফ্লোরের স্ট্রেংথটাও বলেন, আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। আজকের ভিডিওতে আমি কয়েকটা সহজ ব্যায়াম বা এক্সারসাইজের কথা বলবো যেগুলো যদি আপনি রেগুলারলি করেন প্রেগনেন্সি বা ডেলিভারির পরে, তাহলে আপনার পেলভিক ফ্লোরকে শক্তিশালী করার জন্য অসম্ভব সাহায্য করবে এবং আপনি খুবই তাড়াতাড়ি আপনার আগের শরীরে ফিরে যেতে পারবেন।